নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। দ্রুত ভিডিওটা শুরু করছি। 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে প্রতিস্থাপন। জামালদা, প্রচুর ভিউয়ার্স জিজ্ঞেস করছে 4 ইঞ্চিতে তাদের গাছ বড় হয়ে গেছে, তারা সিন্ডারে চাষ করছে চন্দ্রমল্লিকা পুনে পম্পন, তারা 6 ইঞ্চিতে গাছটা তুলবে কি করে?
হ্যাঁ
সেই পদ্ধতি বন্ধুরা A to Z ভিডিওটা দেখুন।
হ্যাঁ,
জামালদাকে পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। কিভাবে জামালদা কাজটা করছে A to Z দেখুন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও।
নমস্কার। অয়নদা আমাকে আগেই বলেছিল যে 4 ইঞ্চিতে তো অনেক চারা লোক করেছে নিয়ে গিয়ে, এবার 6 ইঞ্চিতে কি করে করবে, কি করে তুলবে, সেইটা আর কি ভিডিওটা দেখিয়ে দিতে হয়েছে। তা সেই উপলক্ষে আমি ভিডিওটা করছি আর কি।
একদম
দেখেন 4 ইঞ্চিতে গাছ থেকে 6 ইঞ্চিতে কিভাবে ট্রান্সফার করতে হয় গাছটাকে, ঠিক আছে। এই যে আমি এই যে চারিটা নিলাম, এই যে নিচে এই ফিল্টারের জন্য এটা দিলাম আর কি, ঠিক আছে।
খোললাম খুঁচি।
হ্যাঁ, খোলামকুচিটা ফিল্টারের জন্য দিলাম, ঠিক আছে।
হুম হুম
এইবারে আমি এই যে ঘাস দিচ্ছি আর কি, ঠিক আছে।
বন্ধুরা ভালো করে মাইনুটলি দেখুন।
হ্যাঁ, দেখে রাখেন, এই যে ঘাস দিচ্ছি, ঘাসটা কিন্তু যে টবটা ভর্তি করে দেবেন না, ঠিক নিয়ম মতো, ঠিক আছে, ঠিক নিয়ম মতো দেবেন। দিয়ে এই যে গাছটা, এই যে গাছটা আমি নিলাম, নিয়ে নিচের পাকা পাতাগুলোকে ফেলে দেবেন, ঠিক আছে। খুব সুন্দর করে গাছটাকে পাকা পাতাগুলো ফেলে দিয়ে এই যে আপনি টবের সাইডে না একটু ঠোকা মারেন, এই যে এই দেখেন পুরো বল বেরিয়ে আসে।
বন্ধুরা এটা দেখুন, রুট দেখুন, ভালো করে দেখুন, একদম সলিড রুট
হ্যাঁ, রুটটা দেখে নেন। হ্যাঁ, সলিড রুট, পুরো বলটা বেরিয়ে এসছে।
একদম।
অনেকে আমাকে এসে বলে জামালদা ঘাস থেকে যখন চেঞ্জ করবো তখন ঘাস সব পড়ে যাবে না? হ্যাঁ, কিন্তু দেখেন আমি চেঞ্জ করলাম, ঘাস পড়েছে, উপরে হয়তো দুই একটা মোটা দানা ভেসে থাকে, ওইগুলো পড়ে যায়, ঠিক আছে। বাদ বাকি এই যে আমি নিয়ে আবার এই যে
ঘ্যাস পরে কাদের বলুন তো, যারা জলের টান দেয় না।
হ্যাঁ, এই যে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে, একদম ঠিক স্ট্রেট সোজা করে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে যে ঘাস আবার দিয়ে দিচ্ছি,
বন্ধুরা দেখুন কিভাবে ফিল করছে দেখুন।
ভরাট করে দিলাম, ঠিক আছে।
জামালদা, এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে স্পুন ভ্যারাইটির হচ্ছে হলুদ, স্পুনের হলুদ, ঠিক আছে।
স্পুন হলুদ। বাহ।
এই যে দেখেন, এই যে হয়ে গেল। বসানোর পরে একটু টপটাকে একটু ঠুকে নেবেন, ঘাসটা একটু জাম হয়ে গেল, ঠিক আছে। এই যে রেডি হয়ে গেল।
আচ্ছা জামালদা, এর এখানে একটা ছোট্ট প্রশ্ন, এই যে আপনি প্রতিস্থাপন করলেন এই গাছটা, এবার এই সাইডের সিঙ্গার অনেকে আছে লাঠি দিয়ে খোসন দেয়, হ্যাঁ কি গো, মানে এরকম?
হ্যাঁ হ্যাঁ, না না না, পমপমের খবরদার না, পমপমের ক্ষেত্রে না, না না, এরকম এই যে আমি একটু একটু দুবার ঠুকে নিলাম, ঠুকে দিয়ে এই যে রেখে দিলাম।
আচ্ছা
এবারে আপনি যখন জল দেবেন এতে, ঠিক আছে, ও জল দিলে আপনি ঘাস জাম হয়ে যাবে, ঘাস জাম হয়ে যাবে।
বুঝে গেছি, জল দিলে জ্যাম হয়ে যাবে। অনেকে যারা কাঠি দিয়ে অথবা ইয়ে দিয়ে করে সেটা দরকার নেই।
না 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 না, কাঠি দিয়ে করবেন না, ঠিক আছে।
আচ্ছা বেশ বেশ।
হ্যাঁ, এই যে ফের আর একটা দেখাচ্ছি, দেখেন পরস্পর 2 নম্বরের, হ্যাঁ 2 নম্বরটা দেখেন,
এবার 2 নম্বর গাছের প্রতিস্থাপন হচ্ছে দেখুন। আর এই দেখুন সব 4 ইঞ্চির যে গাছগুলো হচ্ছে, দেখুন 4 ইঞ্চিতে সব বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিন।
দেখুন এই সেম প্রসেস দেখে নিন।
হ্যাঁ, এই যে দেয়া হলো, দিয়ে হ্যাঁ হ্যাঁ, কতটা ঘাস দিচ্ছি অয়নদা সেটাও দেখিয়ে দাও।
খোললাম খুচি দেওয়া হলো ড্রেনেজের জন্য, খোললাম খুচি,
এই যে এই পরিমাণে ঘাস দিলাম, ঠিক আছে।
মানে টবের হাফেরও কম।
হ্যাঁ, হাফেরও কম দিলাম। এই যে এই গাছটা দিলাম অয়নদা, এই গাছটা, এই যে নিচের পাতাগুলো দেখো আমার মানে কেটে দিতে হচ্ছে, কারণ আমার টবটা তো নিচে চলে যাবে, ঠিক আছে, এতটা আমার লাগে না, ঠিক আছে।
হুম হুম একদম ঠিক।
আমি প্রত্যেকে বলেছি যে 1.5 ইঞ্চি মতন রেখে, হ্যাঁ, নিচের ডাল সব ভেঙে দেবেন, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন 1.5 ইঞ্চি মতন রেখেছি, রেখে ভেঙে দিয়েছি, ঠিক আছে।
বন্ধুরা দেখুন,
এই যে, এই যে,
বাহ, এত কম সময় কি সুন্দর রুট।
এই যে,
দেখুন 15-15 সুফলা দিয়ে কত সুন্দর রুট এসছে। দেখুন মিডল পোর্শনে বসানো হয়েছে, ফিল আপ হচ্ছে ঘাস দিয়ে, সিন্ডারে ফিল আপ হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মানে মিনি যে মানে অ্যানিমোন যে ভ্যারাইটিটা, খুব সুন্দর গাছ, খুব সুন্দর ফুল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটা কি মিনি অ্যানিমন জামালদা?
মিনি অ্যানিমোন, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি পুনে ভ্যারাইটির গাছ, ঠিক আছে, পুনে ভ্যারাইটির গাছ।
আচ্ছা আচ্ছা,
এই যে ঠুকে নিলাম না, অনেকে বলছেন যে কাঠি দিয়ে কিছু দিয়ে গেঁথে গেঁথে দেন না, এইটু এরকম ঠুকে দেবেন, ব্যাস এই যে হয়ে গেল,
হুম হুম মানে সিন্ডার হাত দিয়েও চাপার দরকার নেই।
না কোনো দরকার নেই, ঠিক আছে।
ঠিক, বেশ বন্ধুরা দেখতে থাকুন, চারটে গাছ জামালদা দেখাচ্ছে, অতি দ্রুততার সঙ্গে আমরা দেখাচ্ছি। সেম প্রসেস, একটা 6 ইঞ্চির পট কিন্তু আপনারা হাফেরও কম ফিল আপ করবেন ঘেঁষ দিয়ে, একদম তাই, ঠিক।
হ্যাঁ, সেম প্রসেস একদম। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা, এই যে এই গাছটা যেটা দিচ্ছি অয়নদা, এটা হচ্ছে হলুদের মানে স্পাইডার ভ্যারাইটির গাছ, হলুদের স্পাইডারের গাছ, ঠিক আছে,
হুম, হলুদের স্পাইডার, আচ্ছা ঠিক, মানে তারাবাতি যেটা অনেকে বলে স্পাইডার, ইয়েলো স্পাইডার, শোয়ের গাছ।
স্পাইডারের। এই দেখেন, দেখছেন রুট জাম হয়ে গেছে।
হ্যাঁ একদম তাই,
হ্যাঁ, এই যে বসিয়ে দিলাম।
বা দারুণ, এক্সেলেন্ট। ঘেঁষ ফিল আপ হচ্ছে অথবা সিন্ডার দিয়ে দেখুন ফিল করা হচ্ছে।
হ্যাঁ
বন্ধুরা ভয় পাবেন না, জামালদাকে অনুসরণ করুন, আপনারাও বিশ্বমানের চন্দ্রমল্লিকা নিশ্চয়ই করতে পারবেন। দেখুন,
দেখেন এই যে ঘাসটা আমি যে দিলাম অয়নদা, দেখেন প্রত্যেকটা 1.5 ইঞ্চি করে খালি আছে, প্রত্যেকটা 1.5 ইঞ্চি করে খালি আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে, ঠিক,
এই যে ঠুকে যে দিলাম না, এই যে দেখেন টপটা জাম হয়ে গেছে, ঠিক আছে, জাম হয়ে গেল।
হুম হুম একদমই তাই।
আর একটা দেখিয়ে দিচ্ছি, চারটে দেখাবো। অয়নদা একটা বলেছিল, ঠিক আছে, সেখানে আমি চারটে করে দেখিয়ে দিচ্ছি।
চারটে চারটে মানে
হ্যাঁ
না, আমি ভয় পাচ্ছি কি বৃষ্টি না চলে আসে। প্রায় 5:30 বাজে, 5:30 বাজে।
হ্যাঁ
আজকে ভিডিওটা বন্ধুরা 6টায় দিতে পারবো না, ভেরি সরি, ভিডিওটা একটু লেটে আসবে আজকে চ্যানেলে, আজকেই আসবে, একটু লেটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
গাছটাকে মানে কি বলেন তো, নিচের পাতাগুলো যখন বসানো হয়েছিল, হ্যাঁ
আচ্ছা আমার একটা কথা, এই যে নিচের পাতাটা চিরুনি করছেন আপনি নিচের,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাতাগুলো দেখেন, আমাকে তো প্রথমেই বললাম যে 1 থেকে 1.5 ইঞ্চি আমাকে ফাঁকা রেখে দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
ওর নিচে কোনো ডাল থাকলে পাতা থাকলে ফেলে দেবে, ঠিক আছে।
হুম
ফেলে দেওয়ার পরে তারপরে বসাবেন, ঠিক আছে।
বেশ,
কেন এই গাছটা যখন 4 ইঞ্চিতে 6 ইঞ্চির থেকে যখন 10-এ দেবো, তখন কিন্তু এই গোড়াটা 1-1.5 ইঞ্চি আছে তো, তখন এই আর একটু উঠবে।
হুম
আপনাকে যখন ফাইনালে যাবে তখন দেখবেন 2 ইঞ্চি 3 ইঞ্চি উঠে গেছে, ঠিক আছে।
একদমই তাই, ঠিক ঠিক কথা।
প্রত্যেকে মনে করবে যে একটাই গাছ আছে। অনেকে সেই নিচে ডাল যদি আমি নিচে ডিপ করে বসিয়ে দিই, ডাল নিচে চলে গেলে সেখান থেকে ডাল কিন্তু উঠবে, উঠলে অনেকে বল কম্পিটিশনের যেটা নিয়ম, ঠিক আছে, অনেকে বললো যে ওর মধ্যে দুটো তিনটে গাছ লাগানো আছে, ঠিক আছে।
হুম হুম ঠিক,
হ্যাঁ, কিন্তু এবারে যা বলবে যে আমি তো তোমার গাছ খুঁড়ে দেখবো না, কিংবা আমি গাছ ইয়ে করে দেখবো না, আমি দেখতে পাচ্ছি নিচের থেকে সব মানে ডাল উঠেছে, ওগুলো অন্য গাছ লাগানো হবে, তা আমি কেন ওই রিক্সে যাব, আমি নিচের ডালগুলো কেটে ফেলে দিলাম, দিয়ে হ্যাঁ দেখতেও সুন্দর লাগবে, ঠিক আছে।
ঠিক, তাতে ভবিষ্যতে দেখতেও সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, প্রসেস ফলো করুন। দেখুন নিচে সেই খোললাম খুচি যেটা 4 ইঞ্চিতে দেওয়া ছিল, সরিয়ে দিলাম খোললাম খুচি, মাঝখানে রাখলাম, ঘেঁষ দিচ্ছি, ঘেঁষ দিয়ে ফিল আপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেটা জামালদা বললেন, ঘেঁষ দেওয়ার পর কিন্তু চাপাচাপি বেশি করবেন না একদম।
চাপাচাপি করবেন না, এই যে হাত দিয়ে এরকম লেভেল করে দিয়ে না, এরকম করে নাড়া দিয়ে দেবেন, দেখেন, হ্যাঁ, দিয়ে এরকম ঠুকে দেবেন, ব্যাস
হ্যাঁ জামালদা, বৃষ্টি হলেই তো অটোমেটিক এয়ার গ্যাপ ফিল হয়ে যায়।
অটোমেটিক জাম খেয়ে যাবে তো। হ্যাঁ, এই যে যে গাছগুলো আমার আগে লাগানো আছে, তুমি একটু হাত দিয়ে দেখো জাম খেয়ে গেছে, সব জাম খেয়ে গেছে।
ঠিক, আমি দেখিয়ে দিচ্ছি, এইটা ফার্স্টে দেখিয়ে দিলাম একদম।
হ্যাঁ ঠিক আছে হ্যাঁ
4টে কিন্তু রিপোর্টিং, দেখুন 6 ইঞ্চি 4 থেকে 6-এর একদম ভালো মতো করে জামালদা দেখিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন। জামালদা, এই যে আপনি করলেন, এবার তো আমরা জল দিয়ে রেখে দিলাম, খাবারটা চালু হবে কবে থেকে?
হ্যাঁ হ্যাঁ, এবারে এইটাকে খাবার দিয়েছি, ধরো আমি মঙ্গলবারে খাবার দিয়েছি, ঠিক আছে, হিসাবে সামনে মঙ্গলবারে আবার খাবার দেওয়ার ডেট আমার, আমি সামনে মঙ্গলবারে খাবার দিতে পারবো, সপ্তাহে একবার।
সপ্তাহে একবার করে, মানে এখন শুধু জল আর বৃষ্টির জলেই থাকবে।
হ্যাঁ, বৃষ্টির জলেই থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখন এই যে বর্ষার সিজনে অয়নদা খাবারের ডেট কেউ ধরে রাখতে পারবে না, ঠিক আছে, কারণ কালকে খাবার দেওয়ার ডেট আছে, রাত্রে বৃষ্টি হয়ে গেল জোরে, ঠিক আছে, আপনি খাবার দিতে পারবেন না, ঘাস যতক্ষণ না শুকাচ্ছে, ঠিক আছে।
একদমই তাই, খুব দামি কথা। ঠিক ঠিক, বৃষ্টির মধ্যে তো হবেই না, পসিবল না।
বৃষ্টির মধ্যে হবেই না।
আর আজকে উল্টো রথ বন্ধুরা, আজকে উল্টো রথ, আজকে বৃষ্টি হবেই হবে, গ্যারেন্টি।
হ্যাঁ
আর যাই হোক, ভাগ্য ভালো এখন 5:30টাতে একটু আলো আছে, বৃষ্টি হচ্ছে না, তাই জন্য ভিডিওটা সুস্থভাবে করতে পারছি।
হ্যাঁ
আর এই হলো প্রসেস 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি।
হ্যাঁ,
এইবার দেখাবো জামালদার যে সমস্ত 6 ইঞ্চিগুলো ইতিমধ্যে প্রতিস্থাপন হয়েছে। দেখুন গাছগুলো দেখুন,
একবার খাবার দিয়েছি অয়নদা এই গাছগুলোকে, মঙ্গলবার দিনকে খাবার দিয়েছি।
অনলি একবার খাবার দিয়েছে। দেখুন গাছগুলো দেখুন কত তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই বললাম মঙ্গলবারে খাবার দেওয়া আছে গাছে,
6 ইঞ্চিতে লাইন দিয়ে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিন্তু 6 ইঞ্চি। জামালদা, এই সিনটার তো সব বসে গেছে, মানে ধরে গেছে গাছ, প্রত্যেকটা গাছ।
সব বসে গেছে সেন্টার সব। হ্যাঁ, গাছ একদম পিক আপ নিয়ে নিয়েছে গাছের। এই গাছ আর মানে কি বলুন তো, আর 15 দিন পরে দেখবেন এই গাছ কি হয়েছে, কাঠি মানে কাঠি লাগাতে হবে এক সপ্তাহের মধ্যেই আমাকে।
এই তো, ঠিক ঠিক, এই রিং বাঁধতে হবে গাছ।
সব রিং বাঁধতে হবে,
ঠিক, দেখুন বন্ধুরা কত সুন্দর পিক আপ নিচ্ছে গাছগুলো, দেখতেই পাচ্ছেন। আর প্রসেস ফলো করবেন, প্রত্যেকটা টবের নিচে দেখুন, দেখেছেন তো টিক দেওয়া আছে যাতে টব যেন কোনোভাবেই ছাদ স্পর্শ না করে আপনার।
পিক দেওয়া আছে, ছাদ স্পর্শ না করে, মানে ছাদটাও ভালো থাকবে, ফিল্টারটাও আমার খুব ভালো হবে, ফিল্টারটাও খুব ভালো হবে।
ঠিক কথা, একদম ঠিক। জামালদা, অনেকে কিন্তু এই টিক দেয় না জামালদা, অনেকে দেয় না।
হ্যাঁ, অনেকে ঠিক দেয়, হ্যাঁ অনেকে দেয় না ঠিক। এবার ছাদের উপরে যখন টপটা বসানো হলো, এবার ছাদের সঙ্গে যদি মানে ধরেন ঘেঁষে একটু মানে জল কাদা একটু বার হবেই, ছাদের সঙ্গে টপটা লেগে গেল, ঠিক আছে, জলটা ফিল্টার হবে না ভালো, ছাদটাও ড্যাম থেকে যাবে, ঠিক আছে, এতে কোনো ব্যাপার না।
ঠিক, একদমই তাই।
এতে কোনো ব্যাপার না,
খুব সুন্দর বন্ধুরা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। ভিডিওর মারফত আপনাদেরকে বলে দিই, জামালদা প্রত্যেকটা গাছ দেখুন, এখানে কম করে 100 টাকা যদি গাছ থেকে দেখে, প্রত্যেকটা গাছে এই যে দেখুন, এই যে নিচে নিচে টিক দিয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু।
প্রত্যেকটা গাছে টিক দেওয়া আছে।
এটা আপনার ছাদের তাপ গাছের কোনো ক্ষতি করবে না, গাছের শেকড় ভালো থাকে, গাছের ড্রেনেজ ভালো থাকে, তাই তো জামালদা?
হ্যাঁ, 100 বার, 100 বার।
একদম দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন কাজ।
হ্যাঁ
এই এনার ছাদ দেখলেও মন ভরে যায়। দেখুন আপনারা দেখুন, একটা ধুলোবালি কিচ্ছু নেই, নিট অ্যান্ড ক্লিন ছাদ। তো শুধু গাছ করলেই হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ করতে হবে। চারটে পটে আজকে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি রিপোর্টিং দেখানো হলো। আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আপনাদের দেখালাম এত এত গাছ রিপোর্টিং হয়েছে। নেক্সট ভিডিও আসবে রিং বাঁধার ভিডিও এবং ডালিয়ার মাটি তৈরির ভিডিও। এই গাছগুলো দেখুন এখনো রিং বাঁধা হয়নি, জামালদাতে এগুলো তো রিং পরবর্তী সময় বাঁধবে। জামালদা রিং তো বাঁধা হবে এই গাছে পরে, আস্তে আস্তে পরস্পর রিং বাঁধা হবে,
হ্যাঁ, সব রিং বাঁধা হবে, সব রিং বাঁধা হবে। মোটামুটি এক সপ্তাহের মধ্যে আমাকে রিং বাঁধতেই হবে, বাঁধতেই হবে।
বাঁধতেই হবে, ঠিক কথা।
কেন বিশেষ করে কিছু গাছ আছে, গাছগুলো দেখো মানে একটু লম্বা হয়ে গেছে।
হুম
আমাকে এই যে এই সামনের এই গাছটা তুমি দেখো, এই গাছটা যে লম্বা হয়ে গেছে না, ধরো এখন তো বলা যায় না, হয়তো একটু মানে জল হলো, বৃষ্টি হলো, হাওয়া দিচ্ছে, ঠিক আছে, এবারে গাছটা আমাকে তো কাঠি দেওয়া নেই, কাঠি দিয়ে বাঁধা নেই, ঠিক আছে, ঝড় হলো কাত করে ফেলে দিল, ঠিক আছে, আমাকে কাঠি বাঁধতেই হবে, ঠিক আছে, আগে থেকে সাবধান হয়ে থাকা ভালো।
হুম ঠিক, হুম ঠিক, একদমই তাই, ঠিক। রিং বাঁধা, হ্যাঁ না না, রিং বাঁধলে কি আপনার সাপোর্ট রইল।
না রিং, এই যে রিং বাঁধলে সাপোর্টটা ভালো থাকে। এই যে এইগুলো আমাকে দেখেন, এই যে একটা করে কাঠি দেওয়া রয়েছে, ঠিক আছে, এই দেখ, হ্যাঁ, এইগুলো এই 10-12টা গাছ না, প্রথম লাটে 100 গাছ ছিল, হ্যাঁ, এই গাছগুলো আর বিক্রি করেনি আর কি আমি, ঠিক আছে, হ্যাঁ, এই গাছগুলো লাগিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে।
হুম যেমন এগুলো তো অনেক বড় হয়ে গেছে আপনার গাছ। হুম ও আচ্ছা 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 আচ্ছা, বাহ। আচ্ছা বলছি আপনি 6 ইঞ্চির গাছ কি বিক্রি করবেন না? জিজ্ঞেস করছি, লোকে জিজ্ঞেস করে, কারণ আপনি তো শোয়ের জন্য সব রেডি করছেন, ওই জন্য বলছি।
হ্যাঁ, 6 ইঞ্চির গাছ বিক্রি করব, বিক্রি আমার তো ধরো, হ্যাঁ, শোয়ের জন্য ব্যাপারটা হচ্ছে আমি যা গাছ লাগাচ্ছি, ধরো 100 পিস মতো আমার গাছ, ঠিক আছে, এবার 100 পিস তো আমি ছাদে ধরো আমার ছাদে খুব বেশি 50-60টা গাছ ধরবো, হ্যাঁ, এর বেশি তো আমি করতে পারবো না, বাধ্যতামূলক আমাকে বিক্রি করতে হবে।
হুম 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 ঠিক,
কিছু পার্টি আছে তারা 6 ইঞ্চির গাছ নেবে আর কি, আগে থেকে বলে রেখে দিয়েছে, ঠিক আছে, তার জন্য কেউ 5টা 10টা কেউ নেবে, হ্যাঁ, এরকম ভাবে, হ্যাঁ, করে রেখে দিয়েছে।
হুম হুম
তখন এসে কি বললাম তো আমার গাছ নিয়ে টানাটানি করবে।
সে তো স্বাভাবিক, ভালো ভালো দেখে দেখে বেছে বেছে নিয়ে যাবে, লাস্টে যেগুলো আমি দেখেছি, ও তো প্রত্যেক বছর দেখছি।
হ্যাঁ, আর বছর তো তুমি তো দেখেছো সব থেকে বাজে গাছগুলো, হ্যাঁ, বাজে গাছগুলো আমার জন্য রেখে দিয়েছে। আমি তো কেন একটা পার্টির সঙ্গে যখন পয়সার কথা টাকার কথাবার্তা হয়ে যায়, সে তখন এই গাছ রেখে বেছে বেছে ভালো গাছগুলো নিয়ে, আমি তো কিছু বলতে পারবো না, আর আমার বলা উচিত না, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, একদমই তাই, একদমই তাই,
এবার বাদ বাকি যে গাছগুলো ছিল, সেই গাছগুলো আমি লাগিয়েছিলাম। আমি জানি কি জানেন তো, যে আমি গাছ আমি নিজে তৈরি করে নিতে পারবো, ঠিক আছে, হ্যাঁ।
ঠিক,
এইবারে পরে যারা এসে দেখে যে গাছগুলো যেমন সেই গাছগুলো তুমি এই করে ফেললে আর আমাদের গাছ কোথায় পড়ে আছে,
ওটাই হচ্ছে কথা।
সেই
দেখুন সব তৈরি হচ্ছে 6, 4 থেকে 6 আজকে রিপোর্টিং দেখানো হলো বন্ধুরা, আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। আর একটা জিনিস দেখা, এই যে দেখতে পাচ্ছেন উপরে চন্দ্রমা তৈরি হচ্ছে, সব ভিডিও পরপর দেখাবো, পরস্পর আসবে ভিডিও, পরপর আসবে, আপনারা চ্যানেল থেকে চোখ সরাবেন না, পরপর অনেক ভিডিও আসবে কিন্তু জামালদার চ্যানেলে, আমার পুষ্পকাহন চ্যানেলে ভিডিও আসবে।
হুম
আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন গুলো নিয়ে নেবেন, যদি নোটিফিকেশন না পান ভিডিও মিস করে গেলে পরে বলতে পারবেন না।
হুম হ্যাঁ, এই যে এই যে এই গাছগুলো আন্দাজ দেখিয়ে দাও, এই যে গাছগুলো আছে, মানে এ তো একটা সেটের মধ্যে এগুলো আমি গ্লাসের মধ্যে ধরে রেখে দিয়েছি।
আর ঠিক আছে জামালদা, আজকে তাই হ্যাঁ হুম ঠিক,
অনেকে আসে কি বলেন তো, বলে জামালদা আমরা ওই বালির চারা নিয়ে বাড়ি থেকে তুলে দেবো, বাঁচাতে পারি না, ঠিক আছে, তুমি একটু রেডি গাছ দাও, ঠিক আছে।
হুম
এই যে ওনাদের জন্য আমি রেডি গাছ তৈরি করে রেখেছি।
আচ্ছা, এইগুলো কি মানে বিক্রি হয়ে গেছে না বিক্রি এখনো হয়নি?
না, বিক্রি হয়নি এখন, এই আসে অনেক ছিল, অনেক ছিল, প্রায় 250-300 গাছ আমি বিক্রি করে দিয়েছি এই গ্লাসের গাছ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর রয়েছিল, হ্যাঁ জানি জানি, সে তো আমি নিচেও দেখেছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি নিচে দেখেছো, তারপরে ওই দেখলে তো তোমার এতের থেকে আসলো, ওরা নিয়ে গেল, পেটি করে নিয়ে গেল।
একদম একদম,
হ্যাঁ, ওই জন্য আমি এইগুলো তৈরি করে, এগুলো তো যখন রেডি হয়ে যাবে সব বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক
এগুলো মানে পয়সার মধ্যে একটু অনেকটা কম হয়, 4 ইঞ্চির গাছ নিলে একটা 50 টাকা করে পড়ে যায়, এগুলো 25 টাকা করে পড়ে যায়।
ঠিক। আর এগুলো না 25 টাকা করে। দেখুন বন্ধুরা, গ্লাসে 25 টাকা চারাও কিন্তু রেডি আছে, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
চন্দ্রমল্লিকা, পম্পন, পুনে। আর এইভাবে দেখুন শেড দিয়ে দিয়ে গাছগুলোকে রক্ষা করা হয় বৃষ্টির জল এবং রোদের থেকে।
হুম হুম হুম
আপনারা দেখে নিন কত জামালদা কত ছোট সেট আপ করেছে একটা, শুধুমাত্র আপনাদের হাতে যাতে প্রদর্শনী মানের এবং ভালো চারা পৌঁছে দিতে পারে তার জন্য জামালদার এই প্রয়াস।
হুম
এত সুন্দরভাবে একটা ছোট্ট করে সেট আপ করে গাছগুলোকে সিকিওর করছে। এইগুলো দেখার মতো জিনিস বন্ধুরা। যাই হোক, হুম হুম
হুম এই যে ব্যাপারটা হচ্ছে গ্লাসের গাছ তো, আমি একটা এটা যদি আমার যদি মানে 4 ইঞ্চি টব হতো তাহলে এই জিনিসটা আমাকে করতে হতো, সেট ফেট লাগাতে হতো না।
হুম হুম
এটার ব্যাপারটা হচ্ছে গ্লাসের গাছ, এতে জল ধরে নেয় খুব, গ্লাসে থাকলে না খুব বেশি জল ধরে না, বেশি জল হলে জল ধরে নিলেই গাছ কিন্তু হলুদ মেরে দেবে।
তার মধ্যে প্লাস্টিকের তো, প্লাস্টিকের গ্লাস, হ্যাঁ সেই
গ্লাসে, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের গ্লাস হলুদ হলুদ হয়ে যাবে, যার কারণের জন্য আমাকে সেটটা লাগাতে হয়েছে। ছোট করে একটা সেট দিয়ে এর মধ্যে চারা রেখে দিয়েছি, তারপরে 200-র কাছে চারা আছে এখানে, ঠিক আছে।
ঠিক ঠিক কথা। যাই হোক বন্ধুরা, আজ
দেখেন এই যে এইটা হয়তো অনেকে বলবে যে সেট দিয়েছে অন্যতে, এই যে 4 ইঞ্চি দেখুন ওপেন পড়ে আছে।
হ্যাঁ 4 ইঞ্চি, তো আপনাদের 4 ইঞ্চির পটও তো প্রায় শেষ, 4 ইঞ্চির পটও তো শেষ, এই কটাই মাত্র আছে আর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ শেষ, হ্যাঁ হ্যাঁ, এই কটা আছে, তাও এগুলো হ্যাঁ, এই একদম ওই দিক থেকে পুরো লাইন দিয়েছিল, ঠিক আছে।
এই আগে এইখানে লাইন দিয়েছিল এইসব জায়গায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ভাবছেন একটু রেডি গাছ নেবেন 4 ইঞ্চির, দেখিয়ে দিচ্ছি, 4 ইঞ্চির গাছও রেডি আছে।
হ্যাঁ,
জামালদাকে ফোন করবেন, জামালদার ফোন নাম্বারটা বলি, জামালদা ফোন নাম্বারটা বলে দিন আপনার।
8649861571, 867115 7, ভুল হয়ে যাচ্ছে।
আরেকবার, আমি কোনো অসুবিধা নেই, আমি দিয়ে দিচ্ছি, টাইটেলে থাকবে, ডেসক্রিপশনে থাকবে ফোন নাম্বার, ডেসক্রিপশনে তো থাকবেই ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
জামালদা ভুল হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ঠিক আছে, 8649861571 এই নাম্বার।
এটাই হয়, জামালদা সারাদিন গাছের পেছনে থাকে, সারাদিন। আমি এই এখন আসলাম ভিডিও করতে 5:30টার সময়, তাও জামালদা তখন ডালিয়ার কাটিং রেডি করছিল, এই সরি জায়ান্টসের কাটিং রেডি করছিল, সেই কাজ ফেলে আসলো শুধু আপনাদের জন্য।
হ্যাঁ
আপনাদের রিকোয়েস্টেড ভিডিও আমাদের চ্যানেলে প্লে করা হয়, আপনারা জানেন।
হুম
সবাইকে বলবো চ্যানেলের সাথে থাকবেন। ডালিয়ার মাটি তৈরির ভিডিও
হ্যাঁ, দেখবেন ভিডিওটা। মেন ব্যাপারটা হচ্ছে আপনারা যে ফোনে যে বলেন, ফোনে তো আপনারা প্রচুর পরিমাণে ফোন আসে, প্রচুর পরিমাণে। আমি মানে মাঝে মাঝে কি বলতো কাজের মাধ্যমে থাকি, মানে বিরক্ত হয়ে যাই, কাজ করতে করতে আমাকে উঠে আসতে হয়।
সকালে করবেন না বন্ধুরা, সত্যি সত্যি। না না, আপনি সকালে ফোন ধরছেন কেন? ধরবেন না।
ব্যাপারটা হচ্ছে ফোনটা বাজে, ব্যাপারটা হচ্ছে না ধরলে একটা কিরকম একটা বাজে লাগে, ঠিক আছে।
না না না, আপনি তো ভিডিওতে আমরা বলে দিই সন্ধ্যে 7টা থেকে রাত 10টা অবধি ফোন করার টাইম, সেখানে যদি আপনারা সকালে ফোন করেন অসুবিধা।
হ্যাঁ, এবারে হ্যাঁ, দিনের বেলা ফোন করলে আমার মানে খুব অসুবিধা। ধরেন আমি চারা কাটছি কিংবা গাছ লাগাচ্ছি, যে কোনো একটা কাজ করছি, ফোন আসলো, এবারে আমাকে ফোনটা ধরতে হয়।
হুম হুম
হ্যাঁ, এবারে যদি কেউ যদি আসার সময় যদি রাস্তা ভুল করে, জানতে না পারে, ফোন করলে আমাকে ধরতেই হবে, কোনো উপায় নেই।
একদম একদম,
আচ্ছা, এইবারে কেউ যদি গাছের সম্বন্ধে আমাকে কিছু জানতে চায়, তখন তো একটু সময় লাগে, অনেক সময় লাগে।
হ্যাঁ নিশ্চয়ই, সেটা রাতের দিকে হোক, রাতের দিকে।
সেটা রাতের দিকে হোক, হ্যাঁ রাতের দিকে হোক, যখন ফ্রি থাকি, হ্যাঁ আমি সব বলে দেবো।
একদম একদম একদম। জামালদা শ্যামনগর রেলওয়ে স্টেশনে নেমে একটু বলে দিন ছোট করে।
আপনি যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে আপনাকে ম্যাক্সিমাম 1 নম্বরে নামিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম
1 নম্বর থেকে 2 নম্বরে আসবেন, 2 নম্বরে এসে আপনি উল্টো শিয়ালদার দিকে লাইনে দাঁড় দিয়ে হেঁটে যাবেন, গিয়ে আপনার বাঁদিকে রেলগেটটা পার হলেন, ওইখান থেকে অটো ধরবেন, 15 টাকা ভাড়া নেবে, 10 থেকে 12 মিনিট লাগবে।
হুম
আমার কল্যাণী হাই রোডের সামনে এসে নামিয়ে দেবে আপনাকে।
বেশ,
এইবারে আপনি নেমে ব্রিজের তলা দিয়ে এপিটে চলে আসবেন, এপিটে এসে আপনার বাঁদিকের রাস্তাটা ধরে নেবেন, একদম ব্রিজের ধার দিয়ে ধার দিয়ে একদম ব্রিজের শেষ মাথায় আসবেন। এসে দেখবেন ডান দিকে একটা সবুজ রঙের একতলা বাড়ি আছে, ওই ডান দিকেই রাস্তা নেমেছে, ওই রাস্তায় নামলেই একটা বড় পুকুর পড়বে, পুকুর পার হলেই ডান দিকে আমার বাড়ি।
একদম। আর কাটলে রেস্টুরেন্টটা ল্যান্ডমার্ক অথবা গোল্ডেন বার, ল্যান্ডমার্ক ধানকল মোড়, বাসুদেবপুর থেকে জাস্ট 2 মিনিট পায়ে হেঁটে ধানকল মোড়।
হ্যাঁ, গোল্ডেন। হ্যাঁ, না ধানকল মোড় বললে ব্যাপারটা হচ্ছে যারা অটোয় আসে না, ধানকল মোড় বলে, এইবারে ওই আসতে গিয়ে একটা ধানকল মোড় পড়ে, ঠিক আছে, ওইখানে নামিয়ে দেয়।
হুম আচ্ছা, না না, ওটা বলতে হয় বাসুদেবপুর ধানকল
হ্যাঁ, বাসুদেবপুর, হ্যাঁ, পরিষ্কার একদম হাই রোডের সামনে নামবেন, আর একদম অটোয় বসে থাকবেন, আপনার কোথাও নামতে হবে না, একদম লাস্ট এসে নামিয়ে দেবে।
হাই রোডের সামনে। লাস্টে নামবেন বাসুদেবপুর, ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে 2 মিনিট কাটলে রেস্টুরেন্ট, কাটলে রেস্টুরেন্টের সামনেই গোল্ডেন বার, পাশেই গলি ঢুকে যায় জামালদার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ,
জামালদা, এই গাছটা কিন্তু অনেক অল্প সময়ে দুর্দান্ত হয়েছে, মানে এটা স্পাইডার, কি হেলদি গাছ, পাতাগুলো জামালদা মারাত্মক হেলদি লাগছে কিন্তু, তাই না?
দুর্দান্ত। এটা যে স্পাইডার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উপর থেকে একবার সেট আপটা দেখিয়ে দিই জামালদার নিচে যে মাদার তৈরি হচ্ছে, বন্ধুরা দেখে রাখুন, এই হচ্ছে গিয়ে মাদারের সেট আপ, এই যে দেখতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি, এইটা মাদারের সেট আপ, মাদারের থেকে কাটিং হচ্ছে, গাছ তৈরি হচ্ছে। আর ওই পশ্চিম প্রান্ত একটা জামালদা সেট আপ আছে, যারা আসেন দেখেন।
হুম
যাই হোক জামালদা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।
হুম, ঠিক আছে।
বন্ধুরা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুনরা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন যুক্ত হচ্ছেন চ্যানেলে, চ্যানেল সাবস্ক্রাইব করে জামালদার প্লে লিস্ট দেখবেন, কি লেভেলের জামালদা গাছ করেন সেগুলো দেখবেন। এরপরে আসবে ডালিয়ার মাটি তৈরির ভিডিও, জামালদা বলে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি।
অনেক, হ্যাঁ, অনেকেই অয়নদা আমাকে প্রত্যেকেই অনেকেই ফোন করে বলে জামালদা এই গাছগুলো প্রত্যেকটা গাছ এক লেভেল করো কি করে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
তা আপনি একবার ভিডিওতে এইখান থেকে দেখিয়ে দেন, প্রত্যেকটা গাছে দেখেন একই লেভেল, এখন থেকেই এক লেভেল করে রেখে দিয়েছি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এরপরে কিন্তু যখন আরো যখন বড় হবে তখন পুরো লেভেল থাকবে, ঠিক আছে?
হুম, ঠিক।
এখনো তো আমি গাছে ধরো ভালো করে পিঞ্চিং করতে পারিনি, এই নতুন এক মানে খাবার দিয়েছি একবার মাত্র, ঠিক আছে?
হুম।
তাও বৃষ্টির মধ্যে খাবার, যদি যখন বৃষ্টি দিচ্ছি 1 ঘন্টা পরে বৃষ্টি এসে গেছে।
এই গাছটাই আপনাদেরকে ঠিক এই গাছটা 2 সপ্তাহ পর দেখাবো, চিনতে পারবেন না।
এই গাছটা চিনতে পারবে না।
এই হচ্ছে গিয়ে আমাদের জামালদা। যারা জামালদাকে চেনে তাদের উদ্দেশ্যে বলছি না, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি। এই যে সেট আপটা আপনারা দেখছেন, 2 সপ্তাহ পরে এই সেট আপ চিনতে পারবেন না, 1 মাস পর তো আরো চিনতে পারবেন না। একটা টাইমের পর সেপ্টেম্বর যখন অক্টোবর নভেম্বর আসবে, এই ছাদে আর গাছ রাখার জায়গা থাকবে না।
এখানে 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 যে আমি যে গাছ লাগিয়েছি অয়নদা, আমার কাছে কিন্তু তোমাকে আগেও ভিডিও বলেছি, এখনো বলছি, আমার কাছে 48খানা ভ্যারাইটি ছিল, কিন্তু আমি নিজে করবো কিন্তু 48খানা ভ্যারাইটি লাগাইনি, ঠিক আছে?
হুম হুম হুম
আমি নিজে করবো 48টা ভ্যারাইটি লাগাইনি।
<laughs>
ব্যাপারটা হচ্ছে এখানে যে আমি লাগিয়েছি, অনেকে বলে দাদা আমাকে 48টা ভ্যারাইটি দাও, হয়তো আমি দিয়েছি অনেককে, অনেককে দিয়েছি, কিন্তু এবারে ব্যাপারটা হচ্ছে গাছের মধ্যে সব গাছ তো সমান ওঠে না, ঠিক আছে?
হুম হুম ঠিক।
সব গাছ সমান ওঠে না, যার কারণের জন্য আমি নিজে কিন্তু, আমি তো গাছ চিনি, নিজে কিন্তু দেখো আমি বেছে বেছে লাগিয়েছি। এখানে আমার খুব বেশি হলে 20টা ভ্যারাইটি আছে, 48টার জায়গায় 20টা ভ্যারাইটি আমি লাগিয়ে রেখে দিয়েছি।
বেশ, এবার আস্তে আস্তে 4 থেকে 6 যাবে আস্তে আস্তে।
এবার আস্তে না, এটা 6 থেকে 10-এ যাবে।
না, এগুলো তো যাবে 6 থেকে 10-এ।
হ্যাঁ হ্যাঁ, বাকি ভ্যারাইটি, হ্যাঁ বাকি ভ্যারাইটিগুলো ওগুলো আমি এখন মাদার ধরার জন্য আমাকে তৈরি করতে হবে।
এবার আপনার যে বাকি ভ্যারাইটি গুলো সেগুলো তো আচ্ছা আচ্ছা, বুঝেছি।
হ্যাঁ, ওগুলো আরো পরে আমি মাদার ধরবো আর কি সব।
বেশ,
তখন 4 ইঞ্চিতে মাদার ধরে রাখবো, মাদার ধরে 6 ইঞ্চিতে তুলবো, 6 ইঞ্চিতেই মাদার থাকবে।
ঠিক, একদম। বন্ধুরা, আমাদের জামালদার ফোন নাম্বার টাইটেলে দেওয়া আছে, আপনার টাইটেলে ফোন নাম্বার দেখবেন। আর অযথা কমেন্টে জামালদার ফোন নাম্বার চাইবেন না, জামালদার ফোন নাম্বার 10 জায়গায় দেওয়া থাকে। প্লিজ এটা এরকম কমেন্ট করবেন না। আপনারা কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে দেখছেন, তাতে জামালদা, আমরা, আমাদের পুরো টিম খুশি হয়।
হ্যাঁ,
জামালদার মেয়েও দেখে, আমিও দেখি, জামালদাও দেখেন কে কোথা থেকে বলছেন, কমেন্ট করবেন, তাহলে জামালদারও আইডেন্টিফাই করতে সুবিধা হয় বাড়িতে আসলে। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। এটা চন্দ্রমল্লিকা সিরিজের একটা ভিডিও, নেক্সট ভিডিও আসবে, পরপর দেখতে থাকুন। সবাই ভালো থাকুন। জামাল আজকে আমরা শেষ করছি।
হ্যাঁ, না পমপম গাছ হয় না, পমপম গাছ তৈরি করার ধরো যারা জানে না তাদের কাছে খুবই কঠিন লাগে, হ্যাঁ, কিন্তু আমার কাছে কিন্তু মানে জল ভাতের মতো, একদম আমার কাছে জল ভাতের মতো, ঠিক আছে?
হুম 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 একদম ম্যাজিক ম্যাজিক হয়ে গেছে আপনার কাছে। পরপর দেখতে থাকুক জামালদা, যারা নতুন যুক্ত হচ্ছে পরপর দেখলে বুঝে যাবে।
হ্যাঁ মানে হ্যাঁ, আবার এই যে গাছ বললাম না, একবার মাত্র মঙ্গলবারে খাবার দিয়েছি, তাও খুব হালকা ডোজ দিয়েছি, ঠিক আছে?
হুম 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 হুম
দেওয়ার পরে হ্যাঁ মানে তার আগের দিন মানে বিকালে বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়নি, সকালবেলা এসে প্রথম দেখেছি, দেখার পরে যে ঘাস শুকনো হয়েছে, যে পুরো শুকনো হয়নি, ঠিক আছে, তলায় ভিজা আছে, তারপরেও খাবার চাপিয়ে দিয়েছি, নাহলে দিতে পারতাম না, ঠিক আছে?
হুম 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 বুঝতে পেরেছি।
খাবার দেওয়ার মানে ঘন্টা দুই পরে বৃষ্টি এসে গেছে, তাতে আমার কোনো প্রবলেম হয়নি, কোনো অসুবিধা নেই।
ঠিক। একদম
দেখেন গাছের পিক আপ কি সুন্দর ধরে আছে প্রত্যেকটা গাছের।
ঠিক, একদমই ঠিক।
হ্যাঁ।
তো আপনার গাছের মুড সবসময় ভালো থাকে, আমি দেখেছি।
হুম।
যাই হোক জামালদা, এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন এপিসোডের নতুন ভিডিওর সঙ্গে। জামালদা থাকবে, সবাই দেখতে থাকুন, চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ,
ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।